চলো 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 চলো।
চলো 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 চলো, রাখো রাখো রাখো।
এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ,
হ্যাঁ এই আস্তে আস্তে বৃষ্টি, আর এখন দেখো রৌদ্র।
একদম।
না না না, সব কোথায় না,
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ করতে চলেছি আমরা একটা ইউনিক জিনিস, তাই তো?
একদম।
আজকে কি করা হবে?
বড় টার্কি মুরগি।
ও, আর এই মুরগিটা নিয়ে এসেছে আমাদের সুজিত দা।
বস বস
বস বস,
বস বস। আর এই মুরগিটা আজ কাটাকুটি হবে, আর তারই ভিতরে খাওয়া দাওয়া, একটু মাছ ধরা থাকবে তো কাকা?
একদম
একদম। মানে কাকার ঘরে চিংড়ি মাছটা ছেড়েছিল, সেইগুলো আজ একটু দেখা হবে কতটা কি বড় হয়েছে, আর কি যদি কোনো বড় মাছ পাই সেটা একটু ভাজা টাজা হলো যদি পাই তো, তাই না?
একদম।
চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করি।
কাকা আট কেজি ওজন আছে মুরগিটার, বিশাল ভার।
বিরাট ভার।
আর এই তো আমাদের প্রথম।
হুম,
আর এর ডানাগুলো দেখিস, রোদ্দুরের সময় ছাতার কাজে লাগবে, পুরো ছাতা, পুরো ছায়া দিয়ে দেবে।
ছাতা মাথায় দিয়ে দিছি। আচ্ছা মাথায় দিয়ে দিছি না।
কাকা মুরগিটা কাটবে কে?
হ্যাঁ ওটা কাটতে আমাদের সেটাই তো। ভাই কাটবা?
না না, আমি পারি না মুরগি কাটতে।
এ আমাকে কাটার যে মানে ওস্তাদ, সে তো আজকে তো আসতে পারেনি, সে এক জায়গায় গেছে, আসতে পারেনি।
হ্যাঁ সেই
কাটবে কে রে? হ্যাঁ ভাই বলে দেবো যে তোমার মুরগি কাটার দায়িত্ব তোমার পড়েছে, তুমি নিয়ে যাও, জেনে হোক কাটা নিয়ে আসবা।
হুম
কাটা নিয়ে আসবা কি বাড়িতে কাটিয়ে নিয়ে আসবা কি?
কাটিয়ে নিয়ে আসলো কিংবা ছাল চামড়া কেলায় নিয়ে আসলে আমরা কাটিয়ে নিতে পারবো।
হ্যাঁ আমরা কাটিয়ে দেবো ওখানে হাতে হাতে কি
ঠিক আছে। হ্যাঁ এমনি দেখো ভিতর পরিষ্কার আছে, পশমগুলো দেখো, কোনো ছোট পশম নেই, পরিষ্কার আছে একদম।
না
হ্যাঁ
না সুজিত দা, তোমরা একটা দারুণ জিনিস নিয়ে এসো, আমি তো কোনোদিন খাইনি, এই লাইভে এই ফার্স্ট টাইম খাবো, ফার্স্ট টাইম ট্রাই করবো।
আমিও ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম একদম, সবাই ফার্স্ট টাইম, সবাই ফার্স্ট টাইম।
সবাই ফার্স্ট টাইম।
ওয়েট ব্যাপক ওয়েট, সাতাশ কিলো ওয়েট, বুঝতে পারছো?
হুম আট কেজি
এই যে আমরা তো খাই পারবো না মনে হয় এত মাংস।
হাফ রান্না করলাম, হাফ রেখে দিলাম।
হ্যাঁ আজকে তুমি পুরো একদম জমে যাবে একদম, তাই না?
দারুন দারুন একদম।
দারুণ মজা হবে। নাও
না চলে আসছি, থালা বাসন নিয়ে আসছি, জল তো আরো লাগবে, জল লাগবে, আরো লাগবে।
দাও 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 দাও। হ্যাঁ জল আরো লাগবে।
এবার জল মল কি লাগবে না লাগবে এটা ধরো, তুমি বাড়ি চলে যাও, বাড়ি যেয়ে কাটা কোটা নিয়ে আসবা।
হ্যাঁ এটা কাটা নিয়ে এসো
দেখো
হ্যাঁ কাটাই নিয়ে তারপর হ্যাঁ
তো, আমার দায়িত্ব পড়েছে এখন এটা কাটার, তো এটা নিয়ে বাড়ি চলে যাবো, আর বাড়ি থেকে সুন্দর করে কেটে কুটে নিয়ে চলে যাবো, ঠিক আছে?
কাটবে বলতে শুধু কেলায় নিয়ে আসো না, বাদ বাকি পিস করে নেবো আমরা।
আর তা
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আর আমরা বাদ বাকি গোছায় নিচ্ছি বুঝলে, উনুন বানানো দিয়ে শুরু করে জল মল
আচ্ছা
যা যা লাগে
যা যা আর যা যা লাগে সবকিছু নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, একদম।
দাও, ধরবো না।
চলে যাও যাও যাও।
অনন্ত দা
হয়ে গেল কাঠের ব্যবস্থা, রান্নার সব ব্যবস্থা, ইট কাঠ।
খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে।
না কোনো কষ্ট না, কষ্ট কিসের আবার? জীবনে কাজ কাজ করলে কষ্ট হয় নাকি?
একদম।
বন্ধুরা ভাইপো ওরা তো গেল তোমার সেই মুরগি কাটতি, আর সেই পাই মতো আমরা সবাই মিলে করে ফেলছি মশলা, সব হাতে হাতে মশলা রেডি করি।
একদম। পেঁয়াজ আদা রসুন সব ছালানো হচ্ছে।
হ্যাঁ ওরা আসলে তারপরে রান্না বান্না করবো। আর তুমি তো হালকা হালকা খাওয়া দারুণ মজা,
দারুণ দারুণ হবে একদম।
আর কাকা তার মধ্যেই তো আমাদের একটা দাদা চলে আসছে।
দারুণ মজা হবে।
দাদা বলতে আমাদের ফ্যামিলির সদস্য। দেখো আমাদের জন্য আবার ঠান্ডা নিয়ে এসছে। দাদার বাড়ি হচ্ছে Sundarban হাই স্কুলের কাছে, মানে আমাদের এখান থেকে পনেরো কুড়ি কিলোমিটার রাস্তা।
দাদা গ্রামে ঘুরে ঘুরে ওই সিম বিক্রি করে। দাদা খুব ভালোবাসে আমাদের লাইফ ফাইভ সবসময় দেখে, মানে কি বলবো। দাদা দাদারে আগে দিই।
মানে এসছে তো, মানে একটু ঘুরে যাক, একটু আমরা রয়েছি সবাই এক জায়গায়, একটু দেখা হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
গরমে ঠান্ডা, শরীরটা ঠান্ডা করে নি।
একদম
গরমের ঠান্ডা মজা।
খাও খাও খাও।
আহ ভালো জিনিস নিয়ে এসেছে দাদা, একদম মজা গরমে। কি
শরীর যেন পরশ পাথর হয়ে গেল।
ঠান্ডা গেল নাকি মোহন ভাই?
একদম।
আহ, এমনি ঠান্ডা গেছে।
তা কি আজকে সিম এখন কোন কোন রাস্তায় যাবো আজকে?
বাড়ি চলে যাবো এবার।
এখন বাড়ি কেন থাকো আমাদের সঙ্গে, খাওয়া দাওয়া করে তারপর যাবো, কোনো কাজ নেই
হ্যাঁ, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবা।
বাড়ি যাচ্ছি, বাড়ি চলে যাবো।
তো? হ্যাঁ কেন
এখান থেকে এখন বাগবাজারে যাবো,
তো এই তো
ওখানে?
বাগবাজার থেকে বাড়ি যাবো।
তাহলে সময় করে কিন্তু একদিন আসবা, ঠিক আছে? তুমি তো প্রায় আসো এদিকে, মাঝে মাঝে চলে আসবা।
একদম প্রায় তো আসি, মাঝে মাঝে আসবো।
আমরা আমাদের তো প্রায় মাঝে মাঝে পিকনিক করি এখানে।
একদম।
সঙ্গে পিকনিক হয়, যেদিনকার বাড়ি থাকবো এরকম। আজকে থাকি জানাই
সিম বেচতি আজকে, আজকে থেকে গেলেই ভালো হয়, বাগবাজারে যাওয়াই লাগবে।
ভালো হয়, যাই লাগবে আজকে।
না ঠিক আছে, আমাদের এই যে প্রচুর চাপ আছে বুঝলে তো, ওই জন্য
পুজো এসে গেছে না, এখন শুধু সিম আর সিম।
হ্যাঁ হ্যাঁ
প্রচন্ড চাপের মধ্যে আছি।
ঠিক আছে, সময় করে একদিন আসবা কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
বন্ধুরা পেঁয়াজ ছাড়ানো কিন্তু হয়ে গেছে, এবার কেটে নেবো। আজকে চাকু ফাকু নেই, আজকে দা কল।
বন্ধুরা, উনুন ধরানো হয়ে গেছে, এবার দিচ্ছি ভাত বসায়।
অনেক কষ্টের পর ধরলো কিন্তু।
হাওয়া না, এই ঠিক আছে, এখন চলুক দিন।
হ্যাঁ, চোখা উনান না,
বন্ধুরা হাতে চলে এসেছে কিন্তু লেগ পিস, আর এবার হবে লেগ পিস কাটা। আর তার তার আগে কিন্তু মাংস পিস পিস করা হয়ে গেছে, এবার লেগ পিসটা কোপালি হবে।
Chicken leg piece.
কি লেগো
লেগ মানে
দেখো দেখো, দাও ভেঙে না যায়।
এই
দাদা মাংস খুব শক্ত না?
হুম, আজকে জ্বালাতি মজা আসবে না।
দুটো লেগে অন্তত তিন কিলো হবে।
খাসির চেয়ে তেল বেশি হয়েছে। হুম,
ও কি পিস বেরোচ্ছে
সেই পিস না, এটা কাটতে বেহানো,
এখনো খাট।
আগে বের করে নি, তারপরে আবার ছোট ছোট করে কাটবো।
হ্যাঁ হ্যাঁ
দেখো পিস হচ্ছে তো, দেখো।
হ্যাঁ, পিস তো হচ্ছে। ওকা, এই আর কি তুমি আগে কখনো খাইছো?
ও আমি এই ফার্স্ট খাবো বুঝলে, আগে কোনোদিন খাইনি এত মুরগি।
আমিও খাইনি,
এ তো কেউ খাইনি মনে হচ্ছে। আমিও খাইনি।
আরে এই দেখো টাকা, তেল কি শুধু মাংস পিঠগুলো দেখো বাদি বাদি হয়ে গেছে, মানে কি লাগবে জানো খাতি এই মুরগি।
মাংস তো তেল হয়েছে তো খুব, বাদিয়ে গেল। আজকে কৌশিক ভাই যদি জমায় রান্নাটা দেয় তাহলে খাই বসা যাবে সবাই।
হুম, আরে তেল তেল হয়ে যাচ্ছে দেখো, এই তো হয়ে গেছে না।
কাকা ভাত হয়ে গেছে তাড়াতাড়ি।
এই তো এদিকে ভাত হয়ে গেছে, এবার মাংসের পালা।
হ্যাঁ মাংস কাটে ধুয়ে দিলি হয়ে গেল।
কিন্তু অতটা মাংস তো খাওয়া যাবে না,
রাখি আসবো কিছু না পারলি কি
লোক
হ্যাঁ হ্যাঁ,
লোক নেই তো, আমরা লোক কম তো।
কই অত মাছ
লোক নেই না,
কম মাংস এই জায়গাতে আগা মাথা মাংস, বেশি লোক তো না আমাদের।
না
ঠিক আছে, আমার প্রয়োজন মতন যেটুকু দরকার রেখে দেবো, আর সব ওদিক পাঠায়
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর বাড়ি দিয়ে আসলে হবে।
দেবো।
হ্যাঁ ভালো ভালো দেখে রাখবো তো, ভালো ভালো দেখে খাবো না, বোঝো না।
হ্যাঁ একদম।
দাও। হ্যাঁ হাই করে, হ্যাঁ হ্যাঁ, ওরকম টুকরো টুকরো করে দাও, তারপর কেটে কেটে ওই ওই সাইডে করা থাকে গেছে।
এই তো সুন্দর হয়েছে। হ্যাঁ সব কাটবো।
ওয়েদার যা দেশে আজকে বুঝলে মন ভাই, চখো ওয়েদার আজকে, ফুল খেতন ওয়েদার, খেতন।
হ্যাঁ ওরা কি ওয়েদারে,
বর্ষা মর্ষা আসবে তো, বর্ষা আসলেই তো ভালো মজা হবে।
তখনই তো মজাটা হবে। বর্ষা আসলে এবার খাওয়া দাওয়া একটু আমেজটা বেশি পাবে।
হুম চলে আসছে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরে বর্ষা চলে আসছে, তাড়াতাড়ি তোলো, গামলা দাও, গামলা কই?
ওই দাদা,
গামলা তুলো রে, বর্ষা আজকে দিছি, বর্ষায় ভিজে গেছি রে। দেখো হবে,
এই হ্যাঁ দেখো এই বেশি হয়েছে।
এটা বেশি না না থেকে দাও, আর বাদ বাকি রেখে দিই।
হ্যাঁ
এ বর্ষা রে, কি বর্ষা, বর্ষা আছে রে, বর্ষায় ভিজে গেলাম। এ মাংস ধোয়া গেল বর্ষায়।
ঠিক আছে, বর্ষার জলের মতো ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো হবে, এই তো এতটা রান্না করুন না, তাই খাইয়ে মজা আছে আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে।
উনুন ভিজে যাচ্ছে, রান্না করবি কি করে জানি না, কাঁচা বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা বর্ষার জন্য মাংসটা ধুয়ে নিচ্ছি, এইখানে রানিং ধুয়ে রাখি, যখন বর্ষা কমবে তখন আবার উনুন ধরে রান্না বান্না হবে।
এখন শুধু এইভাবে চুপ করে বসে থাকা ছাড়া আর কিছু করা যাবে না, কোনো কাজই হবে না। বন্ধুরা মাংস কিন্তু কাকা ধুয়ে এনে রেখে দিয়েছে, এবার ম্যারিনেট করে নেবো। কুচনো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, টক দই, আর দেবো সর্ষের তেল। এবার দেবো লবণ। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আবার নুন হলুদ মাখানো আলুগুলো ভেজে নেবো।
আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
আর মাংসটা কি লাল লাল ঝাল ঝাল দেবে?
একদম পুরো লাল লাল ঝাল ঝাল হয়ে যাচ্ছে। বন্ধুরা ফোড়ন দিয়ে দেবো জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার মাংস দিয়ে দেবো। এবার আস্তে আস্তে ঢেলে দেবো। খুন্তি হয়ে গেছে বন্ধুরা ছোট, এত বড় খুন্তি লাগতো, অনেক মাংস না।
কাকা ভালো করে কষায় রান্না করবা, ঠিক আছে?
ও হ্যাঁ কাকা, এ সময় লাগবে অনেক,
যেন রান্না পুরো একদম যেন ফাটাফাটি হয়, বুঝলে?
পুরো একদম বাম্পার করে দেবো, চাপ নেই।
হ্যাঁ, আমরা বসে থেকে কোনো কাজ নেই, রান্না তো কষায়।
চলো দেখি মাছ ফাছ কত বড় কি হয়েছে তোমার চিংড়ি মাছ।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওই রান্না বান্না করতে লাগো, আমরা যাই একটু করে জাল মাল ফেলি।
ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও,
কি চলো মাছ পড়লো
মাছ
এই তো এইখানে জাল ফেলো।
পড়লো
বসে থেকে বসে
আরে হ্যাঁ
না পড়লো না পড়লো, হ্যাঁ
থেকে লাভ আছে, বসে থেকে
চল চল।
গলদা চিংড়ি গুলো কত বড় হলো সেটা তো দেখা যাবে।
দেখতে হবে তো। হ্যাঁ
হ্যাঁ চলো চলো
হ্যাঁ হ্যাঁ যাও।
চলো
রান্না করবা জমায়ে।
হ্যাঁ আর একবারে স্নান করেই ওঠো,
কষিয়ে দেবো, কষিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্নান করে উঠবো,
আমি তার মধ্যে রান্না কমপ্লিট করে ফেলবো।
বন্ধুরা, আমি আজকে যাবো না, এই দু তিন দিন জ্বর।
তুমি থাকো।
শরীর টানতেছে না,
না
হ্যাঁ ঠিক আছে, তুমি থাকো।
ধোঁয়া হচ্ছে, সেই চোখ ফোক জ্বালা হচ্ছে।
বন্ধুরা জাল নিয়ে কিন্তু রেডি হয়ে গেছি। আর এবার দেবো হচ্ছে যে পুকুরে মানে যে ঘেরে রয়েছে গলদা চিংড়ি, দেখি মাছগুলো কিরম বড় হচ্ছে। মোহন ভাই দিলাম, কাতলা আগে গলদা চিংড়ি বলুক তারপরে
বড় একটা কাতলা মাছ ধরো।
এই তো দারুণ খাপ পড়েছে, মাছ পড়বে, মাছ পড়বে
দেখতেছি পারবে।
জালের দড়ি ছোট হয়ে গেছে।
একদম।
ও ঠিক আছে, চলে আসো সুজিতা, চলে আসো। এই মাছ কই?
আরে জানলে মাছ না পড়লি বস নামবে না এক্ষুনি, নিচে নামে হাতা হাতা মাছ ধরবে, পারো না? আরে হ্যাঁ পারো।
ওই বড় মাছ তো পড়িনি
দেয় না
না,
চিংড়ি মাছ উঠেছে কি না দেখ।
এই দেখছি আমি তো কিছু তো পড়ার দরকার। এই তো হাতে একটা পড়েছে, যে বড় হয়েছে।
হ্যাঁ এই তো চিংড়ি
তো সব মাছের বাচ্চা পড়ছে, বাচ্চা
ও গলদা চিংড়ি, আর গলদা চিংড়ি
অনেক হয়েছে, অনেক
অনেক অনেক পড়েছে,
প্রচুর পড়েছে।
গলদা চিংড়ি অনেক পড়েছে, সব গলদা চিংড়ি
এক এক গাদা পড়েছে।
বাবা গলদা চিংড়ি ঝাঁক ভালো সাইজ হয়েছে কিন্তু,
ভালোই বড় হয়েছে।
হ্যাঁ ভালো সাইজ হয়েছে।
তাই না?
হুম,
ভালো সাইজ। এই তো এই শীত পড়লেই তো মালাকারি খাতে।
খাওয়া দাওয়া শুরু।
হ্যাঁ
হুম,
ভালো ভালো সাইজ হয়েছে।
বিনা খাবারে মাছ কি সুজিতা খারাপ
হ্যাঁ হ্যাঁ
না মাছ
হয়েছে?
আমাকে দিকে খাবার টাবার দেওয়া লাগে না।
ভালো বড় হয়েছে।
ভালো বড় হয়েছে। না ছাড়ি দে, ছাড়ি ছাড়ো ছাড়ো, একবারে জলে নামতে বুঝলে, এই ঘেরটা বড় মাছ আছে।
হ্যাঁ
জলে নামে একটু গুঁতো মুতো দেখি ধরা যায় নাকি। এই যা জলে যা, সব এই বছরের মাছ।
এই তো কদিন হলো।
হুম,
এই তো এইবার ঠিক আছে, ঠিকঠাক খাওয়া পড়েছে, পুরো একদম জায়গা মতন খাও।
এই তো এই যা মাছ আছে বুঝলে,
কি মনে হচ্ছে পড়েছে?
বড় মাছ পড়ে না গো, জল বেশি না, জল বেশি তো বড় মাছ পড়বে না, ওই ছোট ছোট মাছগুলো পড়বে।
হ্যাঁ,
কি বাজলো, পালা পালা পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, গলদা চিংড়ি পুরো একদম জালে সাজায় গেছে।
এই রে, তা পুকুরে গলদা চিংড়ি ভর্তি করে না?
হ্যাঁ না এবার খাপ দেবো, বড় মাছ ধরবো। বড় মাছ, এই বড় মাছ ধরছি, বড় মাছ ধরা পড়েছে প্রশান্ত। আরে মাছ মাছ আছে, বড় মাছ, চলে আসো চলে আসো,
দেখবো ভিতরে মাছ আছে কিনা।
জালের সাথেই চলে আসে।
জালের সাথে চলে আসো, বড় মাছ ধরা পড়েছে। এ বালতি নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয় রে। ওঠে না, তুই বেরোয় যা, ওঠে না।
মাছ মাছটা তুলতে পারছে না।
না এত বড় মাছ না, ছেড়ে দিলে আরো লাগবে।
দাঁড়াও দাঁড়াও, মাছ ধরেছি একটা।
কি মাছ? চিংড়ি মাছ। চিংড়ি মাছ কই বেরোয় গেছো?
হ্যাঁ,
যা এবার
বড় মাছের খাওয়া দেওয়া হলো।
বড় মাছ উঠবে, বড় মাছ।
এইটাই রয়েছে তো বড় মাছ, একটা পড়লি হয়।
হ্যাঁ উঠবে, বড় মাছ উঠবে।
জাল কি ছোট হয়ে গেছে কাকা?
জড়াই গেল,
আর একটু বড় জাল লাগবে না?
জড়াই গেছে। ওই মাছ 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 কই?
দেখবো, ডুব দিয়ে দেখবো।
সব কাতলা
কাতলার বাচ্চা।
কাতলা পোনা মাছ পড়েছে, গলদা চিংড়ি। বাবা হাতের মুঠোয় দেখো কতগুলো,
আবার এই কাঁকড়া, অনেক মাছ পড়েছে।
দেখো এটা মাছ পড়েনি নাকি?
কে বললো মাছ পড়েনি?
প্রচুর মাছ। হ্যাঁ না পড়ে না, আমার মাংস ওদিকে রান্না করতে লাগ, স্নান টান করে স্নান টান করে উঠি একটু খেপাই তো দেখি কি।
রান্না করতে লাগুক। হ্যাঁ, হুম,
বন্ধুরা সব জায়গায় খেপিয়েছি মোটামুটি, এইটাই গলদা চিংড়ি পড়িনি কিন্তু পোনা মাছ পড়িল অনেক।
পোনা মাছ, পোনা মাছ ভালো করেছে।
হ্যাঁ না যা হয়েছে বড় মাছ পড়িনি আর রাখবো কি। গলদা চিংড়ি গুলো কতটা বড় হয়েছে বন্ধুদের দেখানো হয়ে গেল।
হ্যাঁ, দেখানো হয়ে গেল।
হ্যাঁ এই তো শীত পড়লেই তো বড় হবে, আর ও নারকেল দিয়ে নারকেল দিয়ে মালাইকারি হবে, গাছ দিয়ে নারকেল ফাড়ো।
চলো চান করে যাই। মালাইকারি আরো কত কিছু হবে, রেসিপি নতুন নতুন দেখতে হবে।
হ্যাঁ রসা কষা।
হ্যাঁ, ঝাল।
হ্যাঁ
মাংস কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার জল দিয়ে দেবো।
কৌশিক ভাই কষানোটা দারুণ হয়েছে।
সিদ্ধ হয়েছে?
হুম, সেই স্বাদ হয়েছে কষানোটা, অসাধারণ।
হুম, আচ্ছা,
কৌশিক ভাই আপনি ওইসব গুছিয়ে রান্না করে, লাল লাল ঝাল ঝাল।
এই তো কালার। এতে কোনো কাশ্মীরি লঙ্কা দেয়নি, শুধু গুঁড়ো লঙ্কা দিয়েছি একটু আর কাঁচা লঙ্কা। বন্ধুরা মাংস কিন্তু ফুটে গেছে প্রায়, এবার আলুগুলো দিয়ে দেবো।
আর বেশি সময় লাগবে না, হয়ে গেছে বুঝলে কাকা, সেটাই হয়ে গেছে। বন্ধুরা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো এবার। আওয়াজ গরম মশলা উড়িয়ে যাচ্ছে। কাকা ভাত বাড়ো
ও হ্যাঁ, নামা নামা ভাত ভাত।
না, আমার নামাই দি।
রান্না পুরো চাবুক হয়েছে, চকর রান্না। বন্ধুরা বসে পড়লাম ভাত বাড়তি, একদম গরম গরম ভাত। আর তোমার কি মুরগি যেন?
গরম গরম মাংস
আর কি
টার্কি।
দাও দাও দাও,
হ্যাঁ
তো ধোয়া উঠে গেল,
আর সহ্য হচ্ছে না।
মাখায়নি ভালো করে, বুঝলে?
কি সাহায্য হবে রে।
এই মাখাতে দিয়ে দেওয়া শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নাও জল নাও।
দেখো এক ভাগেরই তো।
হ্যাঁ
আরে তা এই মুরগি তা তো হাফটা রাখা হয়েছে, হাফটা রান্না করলে তো শুধু এই
ব্যাস ব্যাস ব্যাস, না এগুলো দিলাম, আলু দিও।
কত বড় মুরগি বলো তো, আট কিলো ওজনের মুরগি।
হুম, বাঁচে গেছে পুরো।
দেখতেও কত সুন্দর লাগছে বলো তো।
হুম,
তোমরা তো খাওয়া শুরু করে দিয়েছো।
সাব্বাস কাকা, এবার তো সেই লোটে দিস আমাদের। কষ্ট করে রান্না করছি বলে নাকি প্রশান্ত দা?
হ্যাঁ তুমি রান্না করেছো না? হ্যাঁ। আজকে যা রান্না হয়েছে ভাই, কোনো মানে বলার কোনো কথা থাকে না, এর উপর রান্না থাকে না।
কাকা
হুম,
হুম পুরো।
আজকে ফাটা দিছো। আর আজকে এই ফার্স্ট টাইম আমি টার্কি মুরগি খাচ্ছি, তারপরে তুমি এত সুন্দর রান্না করেছো, মনে হচ্ছে খাসি ফেল।
হ্যাঁ
একদম
আর সত্যি আমার কাছেও দারুণ লাগছে, খুব সুন্দর রান্না হয়েছে।
আজকে অসাধারণ রান্না
অসাধারণ, এত সুন্দর খেতে।
একদম দারুণ,
করেছে আজকে, কোনো মানে ওটাকে কি বলে তারিফ, ওর কোনো কম, যত কম করো ততই কম।
হ্যাঁ
একদম একদম।
আর দেখো মাংসটা কত সুন্দর নরম হয়েছে বলো
আরে নরম হয়েছে, যা হয়েছে কি টেস্ট,
প্রচুর সব
ভাই। ঠিক
হুম,
মুরগির টেস্ট ভালো,
আছে তো ভাই?
একদম
দারুণ টেস্ট, তাই না?
দারুণ টেস্ট।
সেই রান্না হচ্ছে সেই।
হুম,
এর তেলটা দেখো।
দারুণ দারুণ।
ঠিক আছে না? ওই যে তরকারি রয়েছে কিন্তু, যার লাগবে নিয়ে নেওয়া।
হ্যাঁ দারুণ। হ্যাঁ এখনো রয়েছে অনেক।
মাংস পুরো একদম এরকম এক হাত দিয়ে ছিঁড়ে যাবে পুরো।
এই টার্কি মুরগি দিয়ে বিরিয়ানি করতে হবে ভাবছো?
তুই বল ভালো হবে না বিরিয়ানি
হুম
এই টার্কি মুরগির বিরিয়ানি দারুণ হবে মনে হয়।
করলি? হুম ঠিক বলিস।
সুজিতা, তোমরা তো এত দূর নিয়ে আসো মুরগিটা, আর কচিকা রান্না করেছে, তো বলো খাইতে কিরকম হয়েছে?
হুম, রান্না খুব সুন্দর হয়েছে। কৌশিক ভাই হেভি রান্না করে,
এই রান্নার কোনো জবাব হবে না, একদম পুরো একদম সেই রান্না তো কিন্তু, একদম
জবাব নেই।
চকো রান্না
চোখটে।
আজকে বলা যায় চকটে।
হুম, একদম চোখা,
চকোটে।
আমি কোনো কথা বলবো না, আমি শুধু খেয়ে যাবো।
একদম সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ,
হ্যাঁ হেবি মজা লাগছে না? একদিক দিয়ে হাওয়া আছে আর ফুরফুরে হাওয়া, দারুণ
হ্যাঁ সেই ফিল
হাওয়ার সাথে হাওয়া ফিরিয়ে এসছে
হাওয়া ফিরি। ঝড়খালির নাম কি?
হ্যাঁ
এমনি ঝড়ের মতন হাওয়া, তাই না?
একদম।
হ্যাঁ
দারুণ দারুণ।
আর রান্নাটা খুব সুন্দর হয়েছে কৌশিক আজকে।
হ্যাঁ
একদম ফাটাফাটি রান্না।
কৌশিক আজকে এ পেয়েছে, এ
জমা দিয়েছে।
এ পেয়েছে,
এ প্লাস, এ প্লাস।
A plus, A plus.
এ পেলাম। দেখো ভাই গো, তোমার থালা কিন্তু পাড়া রয়েছে, তুমি ঝপঝপ কিন্তু এসে বসতে পারো, বুঝলে? আর বন্ধুরা খাদা এত সুন্দর হচ্ছে, খুব সুন্দর। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।